আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের দুই হাত বহরের গজ কাপড় আজকের ভিডিওতে আমি আমাদের দুই হাত বহরের গজ কাপড়গুলো দেখাচ্ছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন, কারণ আজকের ভিডিওতে অত্যন্ত চমৎকার চমৎকার কিছু ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু জামা, পায়জামা, ওড়না সেটিং করা। যেমন দেখেন, এই যে এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামার সেট। ঠিক এভাবে এটাও সেটিং করা, জামা, পায়জামা, ওড়না সেটিং করা, এটাও এটাও সেটিং করা, এটাও সেটিং করা। এভাবে সেটিং এবং আনসেটিং দুইটাই আছে। এগুলো হচ্ছে ড্রেসের সঙ্গে পায়জামা, জামা, ওড়না সেটিং করাগুলো দেখাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। আর এগুলোর কাপড় hundred percent cotton, hundred percent রং কস, কালার গ্যারান্টি। দেখেন প্রত্যেকটা কাপড় প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো কোন কোম্পানির কাপড়? এগুলো হচ্ছে সিদ্ধেশ্বরী কোম্পানির কাপড়। আপনারা যখন খুচরা যে কোনো বাজারে যাবেন, আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার আগে আপনারা আপনাদের এলাকার বাজারের মধ্যে এই কাপড়ের এইরকম সাইন দেওয়া কাপড়টা আপনি খুঁজে বের করবেন। হ্যাঁ, যে কোনো দোকানদারকে আপনি গিয়ে জিজ্ঞেস করবেন যে ভাই সিদ্ধেশ্বরী কাপড় আছে, সব দোকানদাররা এই কাপড়টা চিনে, কারণ এই কাপড়টা সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাকিজার পরে এই কাপড়টা সবচেয়ে বেশি সেল হয়। এটার বডিতে লেখা থাকে সিদ্ধেশ্বরী পারিজাত। আমি ডিজাইনগুলো প্রত্যেকটা সুন্দর করে ছবি তুলে রেখেছি। আপনারা যারা নিতে চান তারা ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে নিলেন, সেখান থেকে দেখে দেখে মার্ক করে দিলেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আকর্ষণীয়, কোয়ালিটিফুল এবং খুবই দৃষ্টিনন্দন ছাপা, একদম চমৎকার। প্রত্যেকটা ডিজাইন দেখেন কতটা সুন্দর। এই যে দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, আর এই যে কোয়ালিটি এত ভালো, এত মানসম্পন্ন, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ কোয়ালিটিফুল এগুলো। এই যে দেখেন থরে থরে সাজানো রয়েছে আমাদের একদম সেট বাই সেট সেটিং। প্রত্যেকটা কাপড় একদম ইনটেক কাপড়, hundred percent colour guarantee, hundred percent রংকশ guarantee. বিন্দু পরিমাণ কালার যদি ডিসকালার হয়, কোনো ধরনের অসুবিধা হয়, আমি কাপড় আপনাদেরকে চেঞ্জ করে দিব, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। প্রত্যেকটা কাপড় একদমই সুন্দর। এই যে দেখেন, আমি যদি দেখাই অনেক কাপড় আপনাকে দেখাতে পারবো, তবে হয়তো দেখতে দেখতে আপনার সময় যা চলে যাবে। তার থেকে ভালো আপনি চাইলে আমার ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমি ছবিগুলো দিয়ে দিব। ছবিগুলো দিয়ে দিলে আপনি সেই ছবিগুলো দেখে দেখে আমার কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আনকমন, ইউনিক, একদম নতুন নতুন আপডেট ডিজাইনগুলি আমরা আপনাদের সম্মুখে প্রেজেন্ট করে থাকি এবং চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটিফুল জিনিস আপনাদেরকে দিতে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি, ক্যাশ অন ডেলিভারি করছি। যারা ঘরে বসে বিজনেস করতে চান, অনেক মা বোনেরা আছেন কোথা থেকে নিয়ে যে পাইকারি বিজনেস করবেন আস্থার জায়গা খুঁজে পাচ্ছেন না, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমাদের প্রতিষ্ঠান, আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম একটি দীর্ঘদিন থেকে ব্যবসাকারী একটা প্রতিষ্ঠান এবং আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করছি। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখেন সুন্দর না ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের সম্পূর্ণ কালার গ্যারান্টি পাবেন, রং কস কালার গ্যারান্টি পাবেন, hundred percent cotton quality full পাবেন, সব সিদ্ধেশ্বরী কাপড়। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না, দেখেন কি সুন্দর ওড়না। আর এটার সঙ্গে যেটা পায়জামাটা আছে, পায়জামাটা দেখেন, এগুলো হচ্ছে সেট বাই সেট। আপনারা যারা সেট বাই সেট নিতে চান, জামা পায়জামা ওড়না সেটিং করে করে কিন্তু নিতে পারবেন। আর যারা চান যে না ঠিক আছে আমি বিভিন্ন রকমের ডিজাইন নিব, তাহলে ওই যে বডিগুলো আছে আপনারা চাইলে সেগুলো থেকেও নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কাপড় সব সময় স্টক অ্যাভেলেবেল থাকে, আপনি যেই কোনো কালার যেই কোনো ডিজাইন দেখে দেখে নিতে পারেন। এই যে দেখেন আমাদের ডিজাইন দেখেন, আমরা আপনাদেরকে কি দিচ্ছি দেখেন, সুন্দর সুন্দর জিনিস আমরা আপনাদেরকে দিচ্ছি, কোয়ালিটিফুল জিনিস আমরা আপনাদেরকে দিচ্ছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পাবেন। এই যে সব ইনটেক থান, এই যে দেখেন একদম স্টিকার লাগানো থাকবে। প্রত্যেকটা হচ্ছে সিদ্ধেশ্বরীর কাপড়, প্রত্যেকটাই সিদ্ধেশ্বরীর কাপড়, একদম ব্র্যান্ডের কাপড়, কোয়ালিটিফুল কাপড়। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো যেই কোনো জায়গায় অনায়াসে সেল হবে, ঘরে বসে অনায়াসে বিজনেস করতে পারেন। থাকে না অনেকের একটা সেলের মেশিন আছে, অনেক মা বোনেরা আছেন তারা চাইলে বাসা বাড়ি থেকে বিজনেসটা করতে চান, টুকটাক কিছু আশপাশে সেল দিতে চান, তারা চাইলে একশো গজ, দুইশো গজ, তিনশো গজ নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা বিশ গজ বিশ গজ করে কেটে কেটে নেওয়ার সুযোগ রয়েছে। তো দর্শক অনেক অনেক এই যে দেখেন এইভাবে কিন্তু কাস্টমাররা অর্ডার দিয়ে নিয়ে যায়। তো দর্শক অনেক অনেক ডিজাইন আমরা দেখিয়েছি, তো ডিজাইনগুলো আপনারা নেওয়ার জন্য এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি সুন্দর করে ছবিগুলো পাঠিয়ে দিব। ছবিগুলো পাঠিয়ে দিলে আপনি ছবিগুলো দেখে দেখেও কিন্তু অর্ডার করার সুযোগ আছে। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনি প্রোডাক্টগুলো হাতে পেয়ে তারপর মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আর কি পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। জি আপনারা যারা অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলুন। হ্যাঁ, আর চলতি সপ্তাহের ডিজাইন বর্তমানে এগুলো দেখাচ্ছে, এছাড়া প্রত্যেক সপ্তাহে নতুন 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 ডিজাইন আসে। নতুন নতুন ডিজাইনগুলো দেখার জন্য আপনি আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলেও দেখে শুনে নিতে পারবেন। এছাড়া যদি আপনি যোগাযোগ করেন তাহলে ছবিগুলো তুলে তুলে আমি দিয়ে দিতে পারবো। আমাদের প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসে। এখন দেখা যায় আপনি হয়তো এই ভিডিওটা দুই মাস পরে, তিন মাস পরে কিংবা চার মাস পরে দেখতেছেন, কিন্তু দেখা যায় তখন হয়তো এই ডিজাইনগুলো নাও থাকতে পারে, তখন আবার নতুন ডিজাইন থাকবে। আমরা যেহেতু দীর্ঘদিন থেকে বিজনেস করছি, আমাদের কাছে হিউজ স্টক সবসময় অ্যাভেলেবেল থাকে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।